আসসালামু আলাইকুম। বহুদিন পর নিজের এলাকায়, মানে ছুটি ছাটা সব থাকা সত্ত্বেও আসলে আসতে পারিনি। তবে আসার পরপরই আমার একটাই গন্তব্য হয়, সেটা হচ্ছে আমাদের সেই মসজিদ আলতাফনগরে। এটা হচ্ছে আমাদের এলাকার গ্রামীণ ব্যাংক। এখানে অনেক গাছ ছিল, আজকে কেন জানি দেখতেছি পরিষ্কার হয়ে গেছে। আর এটা আমার হাই স্কুল, যেখান থেকে আমি পাশ করেছিলাম এসএসসি। আর এইটা হচ্ছে নতুন একটা হাসপাতাল হয়েছে, যেখানে দশ শয্যার বিশিষ্ট। তো এটা দেখেও ভালো লাগছিল যে আমি যখন এসেছিলাম তখন কাজ চলছিল, এখন বর্তমানে কাজ হয়ে গেছে, মানে রুগী দেখছে ডাক্তার। রাস্তাতে হাঁটছি, তো হাঁটতে হাঁটতে সেই সুদূরে মসজিদের দিকে নজর পড়লো। দেখেন দূর থেকে কি যে পরিমাণ সুন্দর লাগছে। তো হাঁটছি আর ওকে বলছি, দেখ আমাদের এলাকায় যে এত সুন্দর সুন্দর স্থাপনা হচ্ছে, এগুলা আসলেই গর্বের বিষয় আমাদের জন্য। তো হ্যাঁ, এগুলো কথা বলতে বলতে আমরা মসজিদ মসজিদের দিকে আগানো শুরু করলাম। তো মসজিদের কাছাকাছি চলে এসেছি। তো সামনে মেইন গেট, ওই তো দেখতে পাচ্ছেন। আমি মূলত এই পাশে ছোট গেটটা খোলা পাওয়ার কারণে আমরা হচ্ছে এই ছোট গেট দিয়েই ঢুকে পড়ি ভেতরে। ভেতরে প্রবেশ করার পর দেখেন কি পরিমাণ সৌন্দর্য এখানে, কি পরিমাণ যে সৌন্দর্য আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। মনে হচ্ছিল যেখানে বসে থাকি আর দেখি, দু চোখ ভরে দেখি, এত পরিমাণ সুন্দর এই জায়গাটা ছিল। আর এই পাশে গাছের নিচে বসার জন্য জায়গা করা ছিল। আবার এটার পিছনে কিন্তু একটা স্কুল আছে। আর এই জায়গাটার নাম আলতাফনগর। দুবাই প্রবাসী আলতাফ আঙ্কেল তার নিজ এলাকায় মূলত এই মসজিদটি তৈরি করেছেন। এটা পুরাটাই দুবাইয়ের কোনো একটা মসজিদের আদলে তৈরি করা। এটার কাজ যখন চলছিল তখনকার আমার অবশ্য ভিডিও আছে একটা, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, অনেক বছর আগের। যখন কাজ চলছিল তখন আমরা অপেক্ষায় ছিলাম যে কখন এটা আমরা দেখব, সুন্দর করে এটা আমাদের সামনে উপস্থাপন হবে। তো বাসায় আসলে আমি সময় পাওয়া মাত্র এখানে দৌড়ে ছুটে চলে যাই। আমি না, আমার মনে হয় আমার এলাকার প্রত্যেকটা মানুষ এখানে ছুটে চলে যায়। তো এখানে নিচের তলায় পুরুষ আর ওপর তলায় মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে। অনেক রোদ ছিল, রোদের মধ্যেও আসলে দাঁড়ায় আছি, কিন্তু তারপরেও ভালো লাগছে। তো এবার আসলাম গাছের নিচে, খালি মনে হচ্ছিল ক্যামেরা দিয়ে ভিডিওই করি, এত সুন্দর সৌন্দর্য। আর এইটা সৌন্দর্য দেখতে দেখতে পিছনে যে একটা স্কুল আছে ওখানে যাব, ওখানকার ভিডিও করব। আসলে বিশ্বাস করেন আমার এটা মাথায় ছিল না, মাথা থেকে একদম বের হয়ে গিয়েছিল। তো চিন্তা করলাম তাহলে নিচে যেহেতু পুরুষদের, তো আমরা তো পুরুষের ওখানে এখন ঢুকতে পারবো না, মানে ঢোকা যাবে না, মহিলাদের ওপরতলায়, তাহলে ওপরতলা থেকে একবার ঘুরে আসা যাক। এটা মাথায় রেখে মূলত আমি দেখছিলাম। এখানে শুধু আমরাই দেখতে আসি তা না, এলাকার মানুষজন আসে তা না, বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই মসজিদটা দেখার জন্য। শুধু এক নজর দেখার জন্য এখানে অনেক মানুষ আসে। আমি যখন গিয়েছিলাম তখন অনেক অনেক মানুষ এসেছিল, তারা উপরতলা নিচতলা সবতলা ঘুরে ঘুরে দেখছিল। আর এই পাশটা ফাঁকা ছিল, আর ওই পাশে ছিল কবরস্থান পিছন সাইডে। তো এবার কথা হচ্ছে, আমি ভাবলাম যে এবার আমরা মসজিদের উপরতলাটাতে যাই, দেখে আসি যে আসলে উপরতলাটা। আমরা সাইডে দাঁড়াইছিলাম, পাশেই গাছ আছে, গাছের নিচে বসার জায়গা করে দেওয়া আছে, এত সুন্দর। আর এই তো সিঁড়ি, আর মহিলাদের জন্য আলাদা করে ঘিরে রাখা হয়েছে। কিন্তু মানুষজন যখন আসছে ঘোরার, মানে যখন নামাজের সময় নয়, তখন মানুষজন আসছে, দেখছে, এত সুন্দর সৌন্দর্য কে না দেখতে চাইবে বলেন। এটা হচ্ছে মহিলাদের বসার স্থান, নামাজ আদায়ের স্থান। দুই পাশেই সিঁড়ি আছে, আর এই তো এত বড় স্পেস। সব থেকে সৌন্দর্য এখানে কি জানেন, এই যে ভেতরের এই জায়গাটা এত সুন্দর, আসলে বলে প্রকাশ করতে পারবো না। নিজের চোখ সার্থক এটা দেখলে। আমার এলাকাতে যে এত সুন্দর একটা মসজিদ আছে, বিশ্বাস করেন আমি আমি যেখানেই যাই সেখানেই এই গল্পটা করি যে যদি কখনো পীরগঞ্জে যান তাহলে একবার হলেও আলতাফনগর ঘুরে আসবেন, দেখবেন আমাদের এলাকার মসজিদটা কত পরিমাণে সুন্দর। আচ্ছা, তাহলে এবার আসার জায়গাটা আপনাদেরকে বলে দিই কিভাবে আসবেন। এটা হচ্ছে রংপুরের পীরগঞ্জ উপজেলার চত্রা চত্রাতে। তা আমাদের চত্রাতে চত্রাতে প্রবেশ করার পরে পীরগঞ্জ যে স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড আছে, সেই অটো স্ট্যান্ড থেকে একটু সামনে আসলেই বা ওখান থেকে আপনি যদি অটো বা ভ্যান নেন, নিয়ে যদি বলেন যে আমি আলতাফনগর যাব, তাহলে আপনাকে আর কোনো প্রশ্ন করবে না, সোজা আলতাফনগর নিয়ে চলে আসবে। কারণ পীরগঞ্জের স্ট্যান্ড থেকে এখানে আসতে সর্বোচ্চ দু থেকে তিন মিনিট লাগে। প্রথমে হাই স্কুল পড়বে, তার পাশেই পড়বে গ্রামীণ ব্যাংক এবং তার পাশেই পড়বে হাসপাতাল, তার পিছনেই পড়বে হচ্ছে আমাদের আলতাফনগরের এই মসজিদটি। এখানে দেখার জন্য হাজারো মানুষ আসে, বাহির থেকে মানুষ আসেন এখানে দেখার জন্য, নামাজ আদায় করার জন্য।
আর এখানকার মানে দরজাগুলো, বাহিরের যে প্রবেশের যে দরজা ছিল, এত সুন্দর করে কারুকার্য করা, দেখেন মানে কি বলবো, সেই পরিমাণ সুন্দর ছিল। আর আমরা এখানে বসে বসে ওটাই চিন্তা করছি যে এত সুন্দর জিনিসপত্র আর এত সুন্দর মসজিদ, বসে বসে শুধু ভিডিওই করছিলাম, মানে এত পরিমাণ সৌন্দর্য এখানে। পিছনে যে স্কুলটা আছে ওখানে যে যাবো এটা মাথায় আসেনি আসলে। আচ্ছা যাই হোক, আপনাদের কেমন লাগলো সেটা বলেন, আমাদের এলাকার মসজিদটা দেখতে আপনাদের কেমন লাগলো? তো মসজিদ থেকে ঘুরে এবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই তো আমার পিছনেই দেখতে পাচ্ছেন মসজিদটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।